নমস্কার বন্ধুরা, maabetuvlog চ্যানেলের তরফ থেকে আপনি নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। আশা করি আমার সব বন্ধুরা খুব ভালো আছে, সুস্থ আছে, আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো কাকে নিয়ে কথা বলবো। হ্যাঁ, কথা বলবো আমাদের গামলা সন্দীপকে নিয়ে। সন্দীপের সন্দীপের আজকে অভিশপ্ত দিন, অভিশপ্ত, যেটা মনে রাখতে চায় না। আর মনে রেখেই বা কী হবে, মনে রেখেই বা কী হবে, সে সে তো চেষ্টা করেছিল, চেষ্টা করেছিল চরিত্রহীন বউকে ঘরে তোলার জন্য, কিন্তু চরিত্রহীন বউ ঘরে উঠবে না, ঘরে উঠবে না। সে নোংরামো করে বেড়াতে মানে নোংরামো করে বেড়াতে পারবে না। সন্দীপের ঘরে ফিরে এলে সে নোংরামো চালিয়ে যাবে। তো আজকে নাকি তাদের বিয়ে হয়েছিল। তো গামলার খুব মনে পড়ছে বিয়ের দিনটা, খুব মনে পড়ছে, এত মনে পড়ছে ও একবার করে বাই ওঠে। এই তো বিয়ে কেন রে উইশ করেছিস কার চ্যানেল থেকে? প্রেমিকের চ্যানেল থেকে উইশ করেছিস সন্দীপকে? তোর প্রেমিকের চ্যানেল জানে না সন্দীপ? সবটাই তো জানে, সবটাই জানে। আর এতদিন যে তুই ছেলে ছেলে করে লাফাচ্ছিলিস, মানে আগে তো লাফাসনি, ছেলের নামও করিসনি, যখন সবাই বললো তখন নাকি ছেলের কাস্টাডি তুই পাবি, তুই পাবি, তুই পাবি। তা ছেলের কাস্টাডির জন্য কেস হয়নি কেন? কেসটা হয়নি কেন? মানে তুই ছেলে নিতে চাস না। আর ছেলে নেওয়ার মানে কথা যখন উঠেছিল তখন তুই বলেছিলি বাবা মা দুজনেই পাবে, ছেলে মানে ছেলে বাবা মা দুজনেরই ভালোবাসা পাবে। মানে ছেলেকে তুই ওই বাড়িতে রাখলে সন্দীপ তো জীবনেও যাবে না, তাহলে মা বাবার ভালোবাসা কি করে পাবে? আর ছেলের জন্য নাকি তুই ফ্যান কিনেছিস, নাটকবাজি। ওরকম ফ্যান সবার ঘরেই থাকে, যখন বাচ্চা থাকে সে এইটুকুনি ফ্যান হাওয়া খেয়ে বেড়াচ্ছিস। কি নাটক রে তোর, কি নাটক। ছেলেকে নাকি নিয়ে আসবি ওই ফ্যানে, ওই ফ্যানে নিয়ে আসবি ছেলেকে। নাটকবাজির একটা সীমার আছে। তোর নিজের ঠিকানা আছে তুই যে ছেলেকে নিয়ে আসবি? ওই জন্য তুই ছেলে মানে ছেলেকে পাওয়ার জন্য কোনো কেসই করিসনি, ছেলেকে তুই চাসই না। আর তোর কি ঠিকানা আছে? কি কার বাড়িতে থাকিস? রাতের বেলায় ফোকলার বাড়ি, দিনের বেলায় দুপুর বারোটা থেকে বাপের বাড়ি, দুপুর বারোটা থেকে বাপের দুপুর বাড়ি থেকে ব্লগ শুরু করিস এই জন্যই তো সন্ধ্যেবেলায় চলে যাস, তারপরে আবার দুপুরবেলায় পরের দিনে দুপুরবেলায় ফিরে আসিস। এই বাড়ি ওই বাড়ি করে বেড়াচ্ছিস। আর তোর কোনো ঠিকানা রয়েছে সঠিক? তুই ছেলেকে নিয়ে এসে কোথায় রাখবি? বাপের বাড়িতে? কদিন আগে তো দাদা তোকে তো মেরে তাড়িয়ে দিয়েছিল, তাই দাদার বিয়েতে দেখা যায়নি। এটা আমরা বলছি না, এটা তোর মানে নিজের লোকই বলছে, নিজের লোকই বল। যখন চাইবে দাদা মারতেও পারে, তাড়িয়ে দিতেও পারে, আবার তুই কুত্তার মতো এসে ঢুকবি। সেখানে যখন তো দাদা তোকে মেরে তাড়িয়েছিল, তোর বাবা মার বলার কোনো ক্ষমতা ছিল না, কিচ্ছু বলার ক্ষমতা ছিল না।
কারণ তোর দাদা যেটা বলবে সেটাই শেষ কর। তোর বাপ তো পুলিশ, তো দাদার কথা কেন শোনেনি? তোর দাদা কেন শোনেনি তোর বাপের কথা সেটা বল। কেননা তোর দাদা যেটা বলবে সেটাই শেষ কথা, এটাই শেষ কথা। আর তো দাদা বৌদিকে কেমন তোল্লাই দিয়ে দিয়ে রাখে, তোল্লাই মানে ছেলে বৌমাকে ভালোবাসে কেমন দেখেছিস? তোর মা জানে শেষ বয়সে এরাই আমার শেষ সম্বল, এরাই দেখবে, তুই দেখবি না সেটা ভালো করেই জানে, হান্ড্রেড পার্সেন্ট জানে, বুঝেছিস? তুই যে দেখবি না সেটা ভালোভাবেই জানে। আর তুই যে কি জিনিস সেটা তোর মা বাবা হাড়ে হাড়েই জানে। নিজের মেয়ে বলে তাই ফেলে দিতে পারছে না, নিজের মেয়ে বলে ফেলে দিতে পারছে না। তুই যে কি জিনিস কি চিজ, তুই যে কত মা বাবাকে দেখবি সবাই সেটা বুঝে গেছে। আর তুই মোটেই সন্তানকে তোর কাছে রাখবি না, নিয়ে আসবি না, নিয়ে আসলেও হস্টেলে পাঠিয়ে দিবি, নিয়ে আসলেও হস্টেলে পাঠিয়ে দিবি। এই জন্য বলেছিস কৃষাণু বাবা মা দুজনেরই আদর পাবে, দুজনেরই আদর পাবে। তো এত মানে ছোট লোক মহিলা, এত ছোট লোক মহিলা যে তোকে বলার কিছু নেই। আর তোর যারা গু খায় তারা তোর পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। তুই একটা কথা বল, তুই ছেলের জন্য যত দূর যাওয়া যায় তত দূর যাবি বলেছিলি। এই যে মিথ্যে নাটকটা করেছিলি, এটা যে প্রমাণ হয়ে যাবে যে মিথ্যে, সেটা তুই জানতিস না? নিশ্চয়ই জানতিস। জেনে শুনে নাটকগুলো করছিস যে ছেলের জন্য একটু নাটক করি, এটা আবার সত্যিটা ফাঁস হয়ে গেলে আবার একটু controversy হবে আর আমার ভিউজ বাড়বে। পুরোটাই ভিউজের খেলা, তাই না? ভিউজ কামাও, ভিউজ বাড়াও, পয়সা কামাও, শুধু পয়সা। কেননা এখন তোকে দুটো সংসার চালাতে হচ্ছে, তোর বাপের বাড়ির সংসার আর তোর ওই অবৈধ শ্বশুর বাড়ির সংসার। খালি বলিস আমার legal husband, legal husband, Sandip তোর লিগেল হাজব্যান্ড, আর ইললিগেল হাজব্যান্ড হচ্ছে ওই ফোকলা। তোর লিগেল ইললিগেল দুটোই আছে। এখনও তুই ডিভোর্স করিসনি, অথচ একটা অবৈধ সম্পর্ক অনায়াসে চালিয়ে যাচ্ছিস, অনায়াসে চালিয়ে যাচ্ছিস। অবৈধ হানিমুনও হয়ে গেছে, অবৈধ সন্তানও একটা পেদা করে নে না রে। অবৈধ স্বামী হয়ে গেছে, অবৈধ হানিমুন হয়ে গেছে। ফার্স্টে অবৈধ প্রেমিক, অবৈধ স্বামী, অবৈধ হানিমুন, অবৈধ বাচ্চা, বাহ মিলে যাবে, জাস্ট ফাটাফাটি। তা বাচ্চা পেদা করে নে না। শোন, এই ফোকলা না তোর ওই সন্তানকে মেনে নেবে না, এই জন্য তুই জোর করে নিয়ে যেতে পারছিস না। আর একটা কথা জানিস তো, কৃষাণু যথেষ্ট ভালো আছে নিজের বাবার বাড়িতে, দাদুর বাড়ি বলিস বাবার বাড়ি বলিস যাই বলিস, যথেষ্ট ভালো আছে। সে এখানে এসে থাকতে পারবে না, তার জীবনটা নরক বানিয়ে দিস না তুই। তোকে কি বলছি, তুই তো বাচ্চা নিতেই চাস না, বাচ্চাকে নিয়ে যেতেই চাস না তোর কাছে। এটা জাস্ট একটা নাটক, এটা জাস্ট একটা নাটক।
আর তোর দালাল তোর নামে দু ঢোক জল বেশি খায়, এই জন্য ও সব কিছু ফাঁস করছে। সন্দীপের প্রেমিকার কল রেকর্ডিং ফাঁস, সন্দীপের সাথে তার প্রেমিকার কি কথা হয়েছে, উলিয়ে বাবা ফোনটা এমনি করে নিয়ে। আরে সন্দীপের প্রেমিকা থাকলে তো ফাঁস হবে। আর সন্দীপ আর গামলার সিক্সথ অ্যানিভার্সারি উইশ করেছে দালাল, দালাল উইশ করেছে। দালালের এত কিসের রঙ্গ লেগেছে যে সে এখন অ্যানিভার্সারি উইশ করতে আসছে? কি ব্যাপার, তুই বলেছিস নাকি গামলা, তুই বলেছিস নাকি? নাকি তলে তলে ফিরতে চাইছিস সন্দীপকে, মানে কোনো রকম করে হাতের মুঠোয় নিয়ে আবার ঘরে ফিরতে চাইছিস? সব জায়গার জল খাওয়া হয়ে গেছে, এই ঘাটের ও ঘাটের, আর ফোকলা সব মুদি মধু খাওয়া শেষ হয়ে গেছে, তাই এবার আটিটাকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, এই জন্য ফিরতে চাইছিস। শোন, সন্দীপের জীবনে এই দিনটা ছিল অভিশপ্ত দিন। সন্দীপ দ্বিতীয়বার তোকে কিছুতেই মেনে নেবে না, এটা জেনে রাখবি। যদি মেনে নেয় তাহলে জানবো তোর কপাল ভীষণই ভালো, আর সন্দীপের কপাল ভীষণ খারাপ। আবার যে কপাল পুড়বে না তার কোনো গ্যারেন্টি রয়েছে? তার কোনো গ্যারেন্টি রয়েছে? নেই। সন্দীপ যদিও বা মেনে নেয়, সন্তান এই মুখটা দেখে, মুখটার দিকে চেয়ে মেনে নেবে, আর কিছুই না। আর তোর যদি সৎ সাহস থাকে তুই ডাইরেক্ট কথা বল সন্দীপের সঙ্গে। এ ঘাটে ও ঘাটে ঘুরে বেড়াচ্ছিস কেন? একে তাকে বলে বেড়াচ্ছিস কেন? দালাল ফিট করে রেখেছিস কেন? তোর সাহস নেই কেন রে? যখন খুশি বেরিয়ে যাবি, যখন খুশি সন্দীপের মা বাবার নামে, সন্দীপের নামে আজে বাজে কথা বলবি, সন্দীপের সেখানে নাকি সন্দীপের মায়ের প্রেম ভালোবাসা রয়েছে, এইসব কথা বলতে পারিস। লজ্জা করে না তোর? নির্লজ্জ ছোট লোক ফ্যামিলি একটা। তোদের ফ্যামিলিটা দেখেই মনে হয় কত ভদ্র তোরা, বাঁধানো একদম বাঁধিয়ে রাখার মতো, এত ভদ্র ফ্যামিলি। আর শোন, তোর যে এই যে নোংরা নোংরা কাহিনিগুলো, কথাগুলো উঠে আসছে না, এগুলো আমরা কোথায় খবর পাবো? আমরা খবর পাচ্ছি মানে আমরা জানলাম কি করে? আমাদেরকে খবর দেওয়া হচ্ছে বলেই জানছি তো, আমাদেরকে জানানো হচ্ছে বলেই আমরা জানছি, আর সেগুলো তো নিজের কাছের লোকেই বলছে। তাই যতই গোপন করে রাখ, সত্যি ফাঁস হবেই, সত্যি ফাঁস হবেই, বুঝেছিস? তা বাচ্চা নিবি না? বাচ্চা নিবি না? হ্যাঁ বাচ্চা তো নিবি, ফোকলার বাচ্চা নে না একটা। আর কৃষাণুকে নিয়ে যাবি না? নিয়ে তুই তো নিয়ে যাবি না, যা। শোন, তোর পর্দা ফাঁস হয়ে গেছে, তুই কৃষাণুকে নিয়ে যেতে চাস না, এটা প্রমাণ হয়ে গেছে। তাই আর তুই তো ছেলের নামই করিসনি, আর তোকে বলেই বা কি হবে, জানোয়ার মেয়ে ছেলে।
মুখ তো পুরো গামলার মতো করে রেখেছিস, গামলার মতো। আরও কিসের মতো করার ইচ্ছে আছে রে? হুম, দিন দিন তো মানে যা চেহারা বানাচ্ছিস, এ তো মানে একদম কুমড়ো, পাকা টসটসে কুমড়ো। এই কুমড়োর ভেতরে ফোকলাকে ঢুকিয়ে রাখ, এটাই তোর জন্য ঠিক আছে, বুঝেছিস? আর সন্দীপের দিকে হাত বাড়াস না, হাতটা পুড়ে যাবে। হ্যাঁ, তাই বলছি ফোকলাকে নিয়ে ফুকলি ভালো থাক, আর এদিকে হাত বাড়াতে আসিস না, আর এদিকে মুখ মারতে আসলে মুখটায় পুড়ে যাবে, বুঝেছিস? তো বন্ধুরা ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সব বন্ধুরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক ভালোবাসা, টাটা।